যেভাবে Flytant-এ অ্যাকাউন্ট খুলতে হয় এবং কাজ করতে হয় তার জন্য অ্যাকাউন্টে ঢুকে যাব। অ্যাপটা একটু লোডিং নিতেছে। এরপরে এই যে গুগল আছে, এই গুগলে টিপ দেবো। কিছুক্ষণ ওয়েট করার পরে এই যে এখানে আইডি আছে, যখন একটা আইডি সিলেক্ট করলাম যেটা সবচেয়ে কাজে লাগে না। এখন একটু লোডিং নেবে, একটু ওয়েট করে নেব। তারপরে একটা ইউজার নেম আছে, এটা দিয়ে দেব, যেমন junior Murad double eight nine zero হয়ে গেছে। এরপরে নেক্সট বা নেক্সট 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 ডান দিয়ে এখানে কমপ্লিট প্রোফাইল যাচ্ছে, কমপ্লিট করে নিয়ে আগে পার্সোনাল নেম দিয়ে দেই। সবাই সবার নিজের ফুল নামটা দিয়ে দেবা। ওটা তারপরে ইমেল অ্যাড্রেস, ওয়েবসাইট, কার কি ওয়েবসাইট এসে যার যেটা ওয়েবসাইট এসে সেটা দিয়ে দেবো, ফেসবুকে দিয়ে দেবো। এর জন্য এই জায়গায় যাব, এই জায়গায় যাব, এই জায়গায় যাব, গিয়ে টিয়ে ওয়েট করবো। এই যে ইনভাইট পিপল টু কন্ট্যাক্ট, এই জায়গায় যাবো। তারপর এটা Copy করব, Copy করার শেষে এই জায়গায় আসবো, আসে বসে দেবো। জেন্ডার সিলেক্ট করব, আমি যেহেতু ছেলে এই জন্য মেল, বাট যে কোনোগুলো সিলেক্ট করে দিলে হলো। এটা হ্যাঁ সিলেক্ট করে দিলাম। তারপরে লোকেশন, লোকেশন সিলেক্ট করে দেবা। লোকেশন সিলেক্ট করে দিয়েছি, একটু লোডিং নেবে। এরপরে ফোন নম্বর, ফোন নম্বরের উপর সেভ হয়ে গেছে। প্রোফাইল আপডেট, ক্যাটাগরি, কি ক্যাটাগরিতে নিতে চাও এগুলো সবগুলোই পাওয়া যাবে। এটা না যাই এই জায়গায় চলে যাই। এই যে দেখো, এইদিকে গেলে কি কি দেখতে পাই, এই যে দেখো কি স্পন্সরশিপ, তারপরে লেটেস্ট স্পন্সরশিপ, মানে এগুলো আজকেই আজকে এগুলা। এটাও দেখো, এগুলো স্পন্সরশিপ।
এটা বেটার, তুমি যদি এটা বেটারে নিয়ে প্রমোশন করো তাহলে এই জিনিসটা তোমাকে টাকা না, এই জিনিসটা এই জিনিসটা দেওয়া হবে। আর এটা পেইড, এটা তুমি যদি করো তাহলে তোমাকে টাকা দিয়ে দেবে। এভাবে স্পন্সরশিপ করলেই তোমাকে, যেমন এইটার এখানে যদি ফেসবুক, ইউটিউব, তারপরে ইনস্টাগ্রামে তুমি এটা ইয়ে করতে পারো, মানে এটার লোগো বসিয়ে ইনকাম করতে পারো। এটার জন্য তোমাকে একশো কে টাকা দিবে, মানে দশ হাজার টাকা দিবে, দশ হাজার টাকা পর্যন্ত। আর এটা কিভাবে অ্যাপ্লাই করতে হয় এটা পরের ভিডিওতে দেখা যাচ্ছে। এখনকার জন্য টাটা।